ধংস হবার ৪ টি কারন। লৌকিক জীবনে সুখ শান্তি ধন সম্পত্তি ধ্বংস হওয়ার ৪ টি কারণ। এক হচ্ছে ইত্থি ধুত্তা, অর্থাৎ ইত্থি মানে নারী, ধুত্তা মানে আসক্তি, নারী আসক্তি। কোনো কোনো মানুষকে দেখা যায় তারা খুব বেশি নারীতে আসক্ত, মানে মেয়ে মানুষের প্রতি তাদের খুব আকর্ষণ টান বেশি। তারা এই কারণে ঘর বাড়ি মায়া মমতা ত্যাগ করে বাইরের নারীদের আকর্ষণে তারা আসে। ঘর বাড়িতে যে স্ত্রী পুত্র আছে তাদের প্রতিও তারা নজর পর্যন্ত রাখে না, স্ত্রীকে ফেলে দিয়ে রাখে, স্ত্রীকে সঠিক মতো মান সম্মান ভালোবাসাও দেয় না। সাবধান, কোনোদিনও তোমরা এভাবে নারী আসক্ত হয়েও না। এটা কিন্তু আমাদের বৌদ্ধ মিথ্যাচারা, কামেশু মিথ্যাচারা, অর্থাৎ মিথ্যা কামাচার। কামে মিথ্যা আচার কি অর্থ কি? স্ত্রীকে রেখে যদি অন্য কোনো নারীর সাথে মিথ্যা কামাচার করো, ইহা কামিষে মিথ্যাচারা। এটা বড় পাপ। শুধু পাপ নয়, এটা দুর্নামও হয়, মান সম্মানও থাকে না, এবং টাকা পয়সা তোমার ধন সম্পদ ধ্বংস হয়ে যায়। ইহা এক মানব জীবনে প্রতিষ্ঠিত মানুষ ধ্বংস হয়ে যায় এই এক কারণে। তুমি দেখো, বড় পলিটিশিয়ান, তাকে যদি নারী ঘটিত ব্যাপার দিয়ে কলঙ্কিত করা যায়, তার সেই পলিটিক্স জীবনটা ধ্বংস হয়। ভগবান বুদ্ধকে পর্যন্ত ওই নারীর কলঙ্ক দিতে চেয়েছিল, এটা তোমরা সবাই জানো। তাই তোমরা যারা জাপানে থাকো দূরে থাকবে। আর শুধু জাপান না, যত বৌদ্ধ জাতি, অবৌদ্ধ জাতি, পৃথিবী, ইউরোপ, আমেরিকাতেও এ ধরনের বিভিন্ন তোমার জুয়া খেলা আছে। ক্যাসিনো বলে না নাকি? ক্যাসিনো বলে, ওখানে বিভিন্ন রকমের খেলা হয়, বিভিন্ন রকমের টাকা পয়সা দিয়ে খেলা হয়। এইটা তোমরা করিও না। যারা জুয়া খেলে তারা কিন্তু ধ্বংস হয়ে যায়, কারণ জুয়া কোনোদিনও লাভ হয় না। জুয়া তুমি হয়তো একবার পাবে, নয়বার তুমি হারাবে। তাই পাওয়ার আশায় লোভে বশবর্তী হইও না। এমনিতে লোভ জিনিসটা অত্যন্ত পাপ, অত্যন্ত অকুশল কর্ম। তাই লোভে বশবর্তী হয়ে জুয়া খেলা খেলিও না। জুয়া আসক্ত ব্যক্তিগণ ধন সম্পদ নষ্ট করেন, সমাজে প্রতিষ্ঠিত হতে পারে না। তাই জুয়া আসক্তি থেকে দূরে থাকবে। ৩, সুরাধুত্তা, নেশা আসক্তি আর একটা আছে।
এই নেশা আসক্তি খুব ভয়ঙ্কর আমাদের পাহাড়িদের জন্য। আমি যারা পাহাড়ি আছে, চাকমা, মারমা, ত্রিপুরা, চাক, তঞ্চঙ্গ্যা, ম্রো, খুমি, সবাইকে বলতে চাই, এই জিনিসটা একটু করবেন না। কারণ আমাদের পাহাড়িরা মনে করি কি, নেশা না করলে কি, হ্যাঁ, নেশা ছাড়া কি পুরুষ মানুষ হয় নাকি? আমাদের লোকে বলতে শোনা যায়। ব্রিটিশ সরকার পারবে এভাবে আইন করে গেছে, কিন্তু চিটাগং, ঢাকা বিভিন্ন জায়গায় মদ রান্না করতেও পারবে না, খেতেও পারবে না, এটা লাইসেন্স লাগে। কেন করে দিয়েছে আমাদেরকে? মদ খেতেও পারবে, রান্না করতেও পারবে। আমরা যেন নিজেরা নিজেরা মদ খাইয়া মদ। হ্যাঁ, আবার লাইট গেছে, লাইট আসছে, বিভিন্নভাবে ইন্টারনেট চলে যায়, চলে আসছে। যাক, আমি কি বলছিলাম তোমরা বোধহয় শেষ পর্যন্ত শোনো নাই। ওই নেশা আসক্তি, কোনো দিন তাই নেশা আসক্তি করিও না। যে মানুষ নেশায় আসক্ত হয়ে যায়, তার জীবন অবশ্যই ধ্বংস হবেই। আমাদের বিশেষ করে পাহাড়িদের জীবন এই কারণেই নেশায় আসক্ত হয়ে উন্নত হতে পারছে না। চীনকে ধ্বংস করার জন্য ইংরেজেরা আফিং খাওয়াইছিল। আফিং খাওয়াইয়া নেশায় আসক্ত করে চীনা জাতিকে একেবারে ধ্বংস করে দিতে চেয়েছিল। কিন্তু পরবর্তীতে মাও সেতুং, তোমরা আমরা সবাই জানি, চীন জাতিকে আবার নেশা থেকে মুক্ত করে এখন সেই নেশামুক্ত চীন পৃথিবীতে শ্রেষ্ঠ জাতি। তাই আমাদেরকেও এভাবে শ্রেষ্ঠ মানুষ হতে হলে, শ্রেষ্ঠ পরিবার, নেশা ত্যাগ করতেই হবে। তারপরে সবশেষে বলছে 4 নম্বর ধ্বংসের কারণ পাপামিত্তা, মানে পাপ মিত্র, অসৎ বন্ধু। যেমন ওদিকে উন্নতির জন্য কল্যাণ মিত্র দরকার, এদিকে ধ্বংসের জন্যও কিন্তু পাপ মিত্র ভয়ঙ্কর। পাপ মিত্র একটু আগে বলেছি, যে তোমাকে খারাপ পথে নিয়ে যাবে, সেই বন্ধুর সাথে মিশিও না। যে বন্ধু তোমাকে ঠকাবে, তোমাকে বন্ধুর মতো আচরণ করে পিছন থেকে পিঠে ছুরি মারবে, সেই বন্ধুর সাথে মিশবার তোমার প্রয়োজন নেই। যে বন্ধু তোমাকে লৌকিক লোকোত্তর সৎপথ না দেখিয়ে মিথ্যা পথ দেখাবে, পাপের পথ দেখাবে, সে বন্ধুর সাথে মিশবে না। পাপ বন্ধু পরিহার করতেই হবে। তাহলে জীবনটা শঙ্কামুক্ত, ভয়মুক্ত থাকবে। ইহা হলো ধ্বংস হওয়ার চারটা কারণ। কি কি বলছিলাম? নারী আসক্তি ত্যাগ করো, জুয়া আসক্তি ত্যাগ করো, সুরা আসক্তি ত্যাগ করো, পাপমিত্র ত্যাগ করো। এই চারটা মিথ্যা খারাপ, এগুলোকে যদি ত্যাগ করতে না পারো, সংসার জীবন ধ্বংস হতে পারে।